আমেরিকা আবারও ইরানে আক্রমণ করবে এমনটা জানিয়েছে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যুদ্ধবিরতি বর্তমান চলমান, কেউই কারো উপর আক্রমণ করতেছে না, ইসরায়েল কিংবা ইরান। তবে ইরানের প্রতিরক্ষা মন্ত্রী সম্প্রতি গতকালকে তিনি চায়না সফর করেন। ইরানের যে দুর্বলতা রয়েছে, ঘাটতি রয়েছে, সেটা পূরণের জন্য ইরান রাশিয়াকে নয়, ইরান চায়নাকে বেছে নিয়েছে। রাশিয়া ইসরায়েলকে সেভ দেওয়ার জন্য সব ধরনের কূটনৈতিক পদক্ষেপ নিয়েছে, যেটা ইরান খুব ভালোভাবে বুঝতে পেরেছে। ইরান এটা বোঝার পর ইরান রাশিয়ার সাথে সম্পর্ককে সীমিত পরিসরে নিয়ে আসছে। একই সাথে ইরান চায়নার সাথে উচ্চ পর্যায়ে সম্পর্ক বাড়াতে চায়। ইরান রাশিয়ার সাথে যে সম্পর্ক ধরে রেখেছে, সে সম্পর্ক ইরান এবার চায়নার সাথে তৈরি করবে, কারণ ইরানের প্রয়োজন এবার এয়ার ডিফেন্স সিস্টেম। ইরান চাইলে রাশিয়ার কাছ থেকে এস ফোর হান্ড্রেড ক্রয় করতে পারত, কিন্তু ইরান এটা খুব ভালো করে জানে রাশিয়া ইসরায়েলকে সেভ দেওয়ার জন্য এখানে অনেক কলকাঠি নাড়বে। সে কারণেই ইরানের উচ্চ পর্যায়ের যারা আছে সামরিক কর্মকর্তা, একই সাথে ইরানের আয়াতুল্লাহ আলী খামেনি, তাদের মধ্যে একটা উচ্চ পর্যায়ে বৈঠক হয়। সে বৈঠকে এটা নিশ্চিত হয় যে ইরানের জন্য এখন সবচেয়ে উত্তম হচ্ছে চায়না। চীনের সমরাস্ত্র দিয়ে পাকিস্তান যেভাবে ভারতকে নাস্তানাবুদ করে দিয়েছে, ঠিক একইভাবে চায়নার অস্ত্র দিয়ে এবার তারা ইসরায়েলকে নাস্তানাবুদ করে দিবে। চায়নার কাছে রয়েছে বিধ্বংসী বোমা, একই সাথে এয়ার ডিফেন্স সিস্টেম, একই সাথে যুদ্ধ বিমানকে ভূপাতিত করার জন্য পিএল ফিফটিন ই। সম্ভবত ইরান জে টেন সির দিকে নজর দিচ্ছে। ইরান সম্ভবত চায়নার কাছ থেকে পঞ্চাশ থেকে ষাটটির মতো জে টেন সি ক্রয় করবে, যেটা ইসরায়েলের আকাশে, এমনকি আমেরিকার এফ থার্টি ফাইভ, আমেরিকার এফ সিক্সটিন, একই সাথে আমেরিকার বি টু বোম্বারকে ভূপাতিত করার জন্য ইরানের চোখ এবার P L fifteen E air to air missile. বিনিময়ে ইরান চায়নাকে দিবে জ্বালানি, চায়না দিবে অস্ত্র। অর্থাৎ ইরানে আবার হামলা হবে, এটা মোটামুটি ইরান নিশ্চিত। ইসরায়েলও মোটামুটি প্রস্তুতি নিচ্ছে, আমেরিকা প্রস্তুতি নিচ্ছে। মধ্যপ্রাচ্যে আমেরিকা অতীব গোপনে তারা তাদের ঘাঁটিগুলোকে আপডেট করতেছে। একই সাথে যুদ্ধের প্রস্তুতি নেওয়ার জন্য আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প রীতিমতো বক্তব্য দিয়েছে। তিনি বললেন, আগামী কয়েকদিনের মধ্যে ইরানের সাথে বৈঠক হবে এবং সেই বৈঠকের মাধ্যমে চুক্তির সম্ভাবনা দেখছেন। কিন্তু ইরানের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা আয়াতুল্লাহ আলী খামেনির ব্যক্তিগত সহকারী আলী জাফর, তিনি জানা দেন, আমেরিকার সাথে এই ধরনের কোনো বক্তব্য কিংবা মিটিংয়ের কোনো আয়োজন করার ইচ্ছাই ইরানের নাই। পারমাণবিক বিষয়ে আলোচনার ক্ষেত্রে ইরান এ মুহূর্তে শত কিলোমিটার দূরে সরে গেছে। এমনকি আন্তর্জাতিক পরমাণু কমিশনকে ইরান আর কোনো তথ্য দিয়ে সাহায্য করবে না। কিন্তু আমেরিকার প্রেসিডেন্ট কেন বললেন যে ইরানের সাথে তিনি কথা বলবেন? এর কারণ হচ্ছে এটা হালকা করে কথার মাধ্যমে ইরানকে একটা টোকা দেওয়া, ইরানকে একটা ধমক দেওয়া, ইরানকে একটা ভয় দেখানো। ইরান সে ভয়কে উপেক্ষা করে চায়নার সাথে সামরিক ও উচ্চ পর্যায়ের বৈঠকের আয়োজন করছে, যে বৈঠকে ইরানের প্রেসিডেন্ট শি জিনপিং হয়তো আগামী কিছুদিনের মধ্যে ইরান সফর করে আয়াতুল্লাহ আলী খামেনির সাথে কথা বলবেন, যার মাধ্যমে স্পষ্ট হবে ইরান ও চায়নার মধ্যে অনেক কিছু।
তবে ইরান খুব তড়িঘড়ি করে চায়নার কাছ থেকে জে টেন সি যুদ্ধ বিমান ক্রয় করতে যাচ্ছে, কারণ আমেরিকার F sixteen, F thirty five থেকে শুরু করে দুনিয়া কাঁপানো যত যুদ্ধ বিমান রয়েছে, প্রতিটা যুদ্ধ বিমানকে মোকাবেলা করার জন্য একটি বাগা অস্ত্রের প্রয়োজন, যেটা শুধুমাত্র কেবলমাত্র চায়নার কাছে রয়েছে জে টেন সি। এটি একটি মাল্টিরোল ফাইটার জেট। এটি স্টিল ফাইটার না হলেও স্টিল ফাইটারকে ভূপাতিত করার মতো যোগ্যতা রয়েছে ইরানের এই যুদ্ধ বিমানের। সে কারণে ইরান সেই পথে হাঁটতেছে। ইরান এটা মনে করতেছে যে আমেরিকা ও ইসরায়েলকে দমন করার জন্য, তাদেরকে দমিয়ে রাখার জন্য এই মুহূর্তে ইরানের প্রয়োজন একটি শক্তি, যে শক্তি কেবলমাত্র চায়নার কাছে রয়েছে। ইরান যদি চায়নার সাথে সংযুক্ত হয়, চায়নার প্রযুক্তি সংগ্রহ করে, এটা ভারতের জন্য অত্যন্ত বিপজ্জনক। কারণ দক্ষিণ এশিয়া ও পূর্ব এশিয়ার মধ্যে চায়নার অস্ত্রের বিস্তার কয়েকগুণ বাড়তেছে। ভারতের জন্য এটা আতঙ্কিত উদ্বেগের। ভারত ইসরায়েলের সাথে কি সম্পর্ক ভেঙে ইরানের সাথে সম্পর্ক তৈরি করবে, যেহেতু ইরানের সাথে ভারতের সম্পর্ক খুব ভালো পর্যায়ে রয়েছে। ভারতকে নিজস্ব কাঠামো এখন চিন্তা করতে হবে। রাশিয়ার সাবেক সামরিক কর্মকর্তা মিখাইল জনসন তিনি ভারতের ব্যাপারে একটি শক্ত বক্তব্য দিলেন। তিনি বললেন, ভারতকে আগামী এক সপ্তাহ থেকে এক মাসের মধ্যে সিদ্ধান্ত নিতে হবে ভারত আদতে কী চায়। ভারত যদি ইসরায়েলের সাথে সম্পর্ক ধরে রাখে তাহলে দক্ষিণ এশিয়ার মধ্যে ভারতের শত্রুর সংখ্যা আরও কয়েক গুণ বাড়বে। আর ভারত যদি নিরাপদে থাকতে চায় তাহলে ইসরায়েলের সাথে কূটনৈতিক সম্পর্ক সীমিত করতে হবে। যদি এটা ভারত করতে পারে তাহলে ভারত সেফ, আর করতে না পারলে ভারতের সামনে মহাবিপদ অপেক্ষা করতেছে। কারণ ইরানের যত গুপ্তচর রয়েছে এদের ম্যাক্সিমাম ছিল ভারতীয়। ইরান ইতিমধ্যে চোদ্দ জন ভারতীয় গুপ্তচরকে আটক করে, যা ইরান ও ভারতের মধ্যে সম্পর্ক ভাঙার অন্যতম একটি কারণ হতে পারে। তারা এটা মনে করে ইরানকে কোনো অবস্থায় বিশ্বাস করা যায় না, ভারতীয়রা কোনো মুসলিম রাষ্ট্রকে বিশ্বাস করে না। সে কারণে ইরানও এবার নড়ে চড়ে বসে। ইরান আন্তর্জাতিক ভূ রাজনীতির ক্ষেত্রে কেবলমাত্র এখন পাকিস্তান ও চায়নাকে প্রাধান্য দিবে, কারণ ইরান এটা খুব ভালো করে বুঝতে পেরেছে যে এই দুটি রাষ্ট্রের মধ্যে সম্পর্ক যদি না থাকে, বিশেষ করে ইরান ও চায়নার মধ্যে, আমাদের বাংলাদেশকে এর থেকে শিখতে হবে যে টেন্সির দাম আরও কয়েক গুণ বেড়ে যাবে। বর্তমান যে দাম, সে দামের চেয়ে এটা প্রায় বিলিয়ন ডলারের কাছাকাছি পৌঁছে যাবে। বাংলাদেশ কিসের অপেক্ষায়? তেজাসের অপেক্ষা করতেছে। আমাদের উচ্চপদস্থ কিছু রাজনীতিবিদ, কর্মকর্তা, কূটনৈতিক সচিব, বিশেষ করে প্রতিরক্ষা মন্ত্রণালয়ে যারা সচিব হিসাবে দায়িত্ব রয়েছেন, তাদের প্রত্যেককে সরিয়ে দেওয়া কিংবা তাদেরকে গ্রেপ্তার করা সময়ের দাবি। জনগণকে রাজপথে নামতে হবে সামরিক সক্ষমতা বাড়ানোর জন্য, কারণ প্রতিরক্ষা মন্ত্রণালয়ে যারা দায়িত্ব রয়েছেন কিংবা উচ্চ পর্যায়ে যারা দায়িত্ব রয়েছেন, হয় তাদেরকে সরিয়ে দিতে হবে, আর নতুবা নতুবা তাদেরকে আটক করতে হবে। এখানে নতুন নিয়োগ দিতে হবে, নতুন ব্যক্তিকে আনতে হবে যারা সত্যিকার অর্থে সামরিক সক্ষমতা অর্জনের জন্য, প্রতিরক্ষা খাতকে শক্তিশালী করার জন্য যারা কাজ করবে। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করে আমাদের সাথে যুক্ত হন।